আসলে পৃথিবী নামক এই গ্রহটির মাঝে কোনো মানুষ, একদম কোনো মানুষই নেই এরকম যে তারা চিরসুখী। দেখা গিয়েছে টাকা পয়সা, অর্থ সম্পদ অনেক রয়েছে, কিন্তু শারীরিক সুস্থতার যে নিয়ামত এইটুকু তাদের কাছে নেই। আবার কারোর শারীরিক সুস্থতা রয়েছে, তাদের টাকা নেই। কারোর শারীরিক সুস্থতা রয়েছে, টাকা অর্থ সম্পদ রয়েছে, কিন্তু সংসারে শান্তি নামক যা জিনিস সেটা নেই। স্বামী স্ত্রীর মধ্যে বিভেদ, বাবা মা সন্তানদের মধ্যে বিভেদ, কলহ। আবার কারো এই সবই রয়েছে, টাকা পয়সা, ধন সম্পদ এবং সংসারে শান্তির শৃঙ্খলা রয়েছে, কিন্তু একসময় দেখা গিয়েছে তাদের হায়াতটাই থাকে না, যখন একটি সুখকর অবস্থানের পর্যায়ে তারা থাকে। তাহলে কি সব থাকার পরে হায়াত থাকে না? মানে যে হায়াত দিয়ে আপনি দুনিয়াতে থাকবেন, মহান রবের মহান অনেক বড় একটি উপহার মানুষের জন্য। সব কিছু ঠিক থাকলে, টাকা পয়সা, সুখ শান্তি সব থাকলে সে হায়াতটুকু থাকে না। তাহলে কি হলো? পৃথিবীর সুখ নামক সোনার হরিণটি কারোর জন্যই স্থায়ী না। আর এটি একমাত্র কারণ হতে পারে, কারণ মানুষের চির সুখ বা স্থায়ী সুখের যে নিবাস, সেটি তো মৃত্যুর পর জান্নাতে হবে। আমার মনে হয় মহান রব এই জন্যই কাউকে পৃথিবীতে স্থায়ী সুখ দিয়ে থাকেন না। সো আপনি যদি কোনো একটা দিক থেকে কষ্টে থাকেন, দুঃখের মধ্যে থাকেন, একদমই আফসোস করবেন না, কারণ পৃথিবীর বৈচিত্র্যটাই এরকম, পৃথিবীর বাস্তবতাটাই এরকম। কেউ চিরভাবে চিরস্থায়ী সুখের মধ্যে থাকবে না, সুখী অবস্থানে থাকবে না। তাই আফসোস করবেন না, সবসময় মহান রবের শুকরিয়াটাই আদায় করবেন, তাহলে আল্লাহ পাক নিয়ামত আরো বাড়িয়ে দেবেন, আরো বাড়িয়ে দেবেন। আল্লাহ ভালো থাকবেন আপনারা সকলে।